ছবি দেখা গেছে ক্যাপ করা যে ছবি সেটা হচ্ছে রবিন আর চুল বড় বড়ওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডের সবে ছিলেন প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন রনি এবং ইমন তারা একসময় একই এক এক দলভুক্ত ছিল গত দশ এগারো দুই তারিখে সক সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে যসকোট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে দশটার দিকে সন্ত্রাসী রবিন তার বন্ধু শামীম যে ঢাকা মেডিকেল ঢাকা ডেন্টালের আউটসোর্সিংয়ে লিফ্ট অপারেটার তার মোটরসাইকেলে চড়ে রবিন জসকোট এলাকায় গমন করে রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক সুমন ও কামাল আরও দুই তিনজন অজ্ঞাতনামা যাদের পরিচয় এখনও আমরা ইয়ে করতে পারিনি নিশ্চিত করতে পারিনি জসকোট এলায় উপস্থিত হয় সন্ত্রাসী রনির নির্দেশে ফারুক অটোরিকশা যোগে জস্কোট এলাকায় গমন করে পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিংয়ের জন্য রনির নির্দেশ প্রদান করে এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয় সন্ত্রাসীর রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে অপরটি আসামি রবিনকে হস্তান্তরপূর্বক টার্গেট ভিক্টিম মামুনকে হত্যার মিশনে পাঠায় জিজ্ঞাসাবাদে জানা যায় যে পলাতিক সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিক্টিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিক্টিম মামুনকে লক্ষ্য করে উপর গুলি সরে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে ঘটনার পরেই তারা বেরিবাদের হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবিনের নিকট টাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে পরবর্তীতে রনির প্রদত্ত দুই লাখ টাকা রুবেল শ্যুটার ফারুক ও শ্যুটার রবিনকে প্রত্যেককে এক লাখ টাকা করে প্রদান করে সন্ত্রাসী রনির পরিকল্পনা নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয় রুবেল নিজেও তাদের সফর সঙ্গী ছিল ঘটনার পরপরই সন্ত্রাসী রনি আসামি ফারুক রুবেল ও শামীমের ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয় যেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে সিলেটে গমনের পর ভারতে প্রবেশের চেষ্টা করে সেখানে ভারতে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা প্রবেশে সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নরসিংদি থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে আপনারা জানেন যে ছবি দেখা গেছে ক্যাপ পরা যে ছবি সেটা হচ্ছে রবিন আর চুল বড় বরবরওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডে সবেতেন সিনে এই ছিল আমাদের উদ্ধার কাজ এই রকম একটা চাঞ্চল্যকর ঘটনা রিয়ে আমরা মোটামুটি চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ ঘন্টার ভিতরে আমরা সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে বত্রিশ ঘন্টায় আমরা হেফাজতে নিয়ে আপনারা জানেন যে এই আটচল্লিশ ঘন্টার আগে আমরা এই রসের উদ্ঘাটন করেছি